কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এখন বাজে রাত 9টা আর আমরা এখন একটু বের হইতেছি, বাইরে রেস্টুরেন্টে যাব। কাশফিয়া কোথায় যাবা?
রেস্টুরেন্টে।
সবাইকে হাই দাও।
হাই। হাই।
সবাই কেমন আছো?
ভালো আছি।
তুমি ভালো আছো? বলো সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছো?
আমরা এখন রেস্টুরেন্টে যাব।
আমরা এখন রেস্টুরেন্টে যাব।
তো যাওয়া যাক।
ফাইনালি আমরা চলে আসলাম জিরানি। জিরানি হলো আমার বাসার থেকে আসতে 10 মিনিটের মতো সময় লাগে। এখানে নতুন একটা রেস্টুরেন্ট দিছে লন্ডনাস। নতুন বলতে তাদের শাখা অনেকগুলাই আছে, বাট আমাদের জিরানিতে এই প্রথম নতুন একটা শাখা দিল। তো এটা দেখার জন্যই আমরা চলে আসলাম, কারণ আমাদের জিরানিতে রেস্টুরেন্ট অনেক কম, মাত্র 2-3টা। তো এই জন্যই নতুন নতুন রেস্টুরেন্ট হলে আমাদের ভালোই লাগে, কারণ এক রেস্টুরেন্টে আর কতবার যেতে ইচ্ছা করে। আমাদের জিরানিতে সবচেয়ে পপুলার রেস্টুরেন্ট হলো কাবাব প্লেস। যারা জিরানির আশেপাশে থাকেন তারা অবশ্যই চিনবেন। তো আমরা যাওয়ার সাথে সাথে তারা আমাদের welcome drinks দিয়ে দিল, কিন্তু welcome ড্রিঙ্কসটা আমার খেতে একটু ভালো লাগে নাই, অনেকটাই পাতলা ছিল, মানে লেবু দিয়ে আর জিরা ফাঁকি দিয়ে ড্রিঙ্কসটা বানানো হয়েছে। তো আমরা আমাদের খাবারগুলো অর্ডার করতেছি, আমি দেখতেছি যে কোন খাবারগুলো অর্ডার করব। খাবারের প্রাইস খুবই কম, একদমই রিজনেবল প্রাইস। খাবার অর্ডার করে আমরা চলে গেলাম কিছু পিকচার তোলার জন্য, ভিডিও করার জন্য। এটা হলো লন্ডনাসের মানে পিকচার তোলার জায়গা। সব রেস্টুরেন্টেই তো কিছু না কিছু প্লেস থাকে পিকচার তোলার জন্য। তো এখানে আমরা কিছু ফ্যামিলি পিকচার তুললাম, ভিডিও করলাম। তারপর এই তো আমরা কিছুক্ষণ সময় ওয়েট করতেছি আমাদের খাবার আসার জন্য। আর এই হলো ফুল রেস্টুরেন্টটা, ডেকোরেশনগুলো মোটামুটি অত খারাপ না, চলে। আমি একটু রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। যারা জিরানি আশেপাশে থাকেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন এখানকার খাবার। তো আমাদের খাবারও চলে আসলো, আর আমরা সেট মেনু অর্ডার করেছিলাম দুইটা। এখানে ছিল মিক্সড ফ্রাইড রাইস, সাথে ছিল চিকেন ফ্রাই, আর ছিল প্রন কারি, ভেজিটেবল, আর ছিল সালাদ। কাশফিয়ার বাবা কাশফিয়াকে খাওয়াচ্ছে আর আমি খাওয়াচ্ছি হলো কাশিফকে। দুইজন দুজনকে খাইয়ে দিতেছি। যারা মনে করেন বাচ্চা খাওয়ানো অনেক সোজা, তারা একটু দেখে নেন যে বাচ্চারা খাওয়ার টাইমে কীরকম করে। বাসা হোক, রেস্টুরেন্ট হোক, যে জায়গায় হোক, তারা এরকমই করে। এখানে রেস্টুরেন্টে গান বাজছিল, তো এখানেও খাওয়া বাদ দিয়ে এক চামচ করে খাচ্ছে আর ড্যান্স করতেছে। সবাই ওর দিকে তাকিয়ে আছে। দেখেন আমার দুইটা পাগল বাচ্চা কীরকম করে। বাচ্চাদের খাওয়ানো খুবই কষ্টকর, অনেক কষ্ট করে বাচ্চাদের খাওয়ানো লাগে। খাবারের টেস্টটা মোটামুটি ভালোই, খারাপ না। আপনারা অবশ্যই যে ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। সবচেয়ে বেশি মজা লাগছিল যে প্রন কারিটা, প্রন কারিটা অনেক মজা ছিল, কিন্তু মাত্র 2 পিস দিছে, আরও দিলে আরও বেশি ভালো লাগতো। ফান করলাম।
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার জন্য প্যাক করে নিলাম, কারণ বাসায় আমার শাশুড়ি, নানি শাশুড়ি তারা ছিল। আর এদিকে কাশিফ কাশফিয়া তো বেশি খায় নাই, তো বাসায় যেয়ে ওদের রিল্যাক্সে খাওয়াবো। আমরা এত কিছু ট্রাই করার পর আমাদের বিল আসছে মাত্র 1170 টাকা, অনেক কমে আসছে। তাই বললাম যে খাবারের প্রাইস খুবই রিজনেবল। আর এখানে দেখেন আমার বাচ্চারা কি নিয়ে বসে আছে, যখনই রেস্টুরেন্টে যাবে খাবারের বিল দেওয়ার সাথে যখন এগুলো দেয় তো এগুলো তারা বসে বসে খায়, মিষ্টি মিষ্টি লাগে, তো ওগুলো খেতে ওদের অনেক ভালো লাগে।
মজা আকাশিব,
মজা
মজা
মজা মজা।
কি?
এগুলোর জন্য দুই ভাই বোনের অবশেষে ঝগড়াঝাটিও লেগে গেছে। তারপর ওর বাবা দুজনকে প্যাকিং করে দিল যে এগুলো তোমরা বাসায় নিয়ে যাবা, এগুলো বাসা নিয়ে আমার বাসার রুমে 12টা বাজিয়ে ফেলবে দুইজন। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। আর যাওয়ার পথে আপনাদের একটা ইনফরমেশন দিই, যারা বার্থডের জন্য কেক নিতে চান এখান থেকে নিতে পারেন, কারণ এখানকার কেকগুলো অনেক মজা। আমরা অনেকগুলো ট্রাই করছি, তাই বললাম জিরানির আশেপাশে কেকের দোকান খুবই কম। রেস্টুরেন্ট থেকে বের হয়ে দুই ভাই বোন এই যে বাবুল কিনে নিয়ে আসছে, এসে বাবার সাথে বাসার নিচে বাবুল ফুলাচ্ছে। দুই ভাই বোন এরকমই করে, যখনই যাবে যেখানে যা দেখবে তাই কিনে নিয়ে আসবে, হাবি জাবি আর অনেক কিছু কিনে নিয়ে আসছে। তো এখন বাসায় উপরে উঠে নাই, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার সাথে বাবুল ফুলাচ্ছে। তো এই ছিল আমাদের একটা শর্টকাট ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।